রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।
শনিবার সোনাইয়ের বাগপুর রওজা সংলগ্ন বিশাল মাঠে প্রখ্যাত পীর শাহ সুফি মকবুল হোসাইন, যিনি বাগপুরি নামে সুপরিচিত, তার বার্ষিক উরুস মাহফিল হাজার হাজার ভক্ত ও ধর্মপ্রাণ মানুষের উপস্থিতিতে সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। কার্যসূচি অনুযায়ী বিকেল থেকে উরুসের আনুষ্ঠানিক পর্ব শুরু হয় পবিত্র কোরআন খতমের মাধ্যমে। এরপর সারা রাত পর্যায়ক্রমে খতমে খাজেগান, তরিকতের খতম, নাতে রাসুল পরিবেশন এবং islamic আলোচনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শেষ পর্বে বিশ্বশান্তি, মানব কল্যাণ ও দেশের সার্বিক মঙ্গল কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন বর্তমান পীর শাহ সুফি জমিনুল চৌধুরী। দোয়া শেষে শিরোনি বিতরণের মাধ্যমে উরুস মেহফিলের সমাপ্তি ঘটে।
রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। খাটে পড়িব যখন বিপদে আপনারি উম্মত জানিয়া শাফাআত করিও আসিয়া। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। মোদের আইয়া গেলায় যে না পাই ডাকিয়া, দেখা দাও একবার আসিয়া, দেখিব নয়ন ভরিয়া। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
সওয়াব।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আমিন।
আল্লাহ, আমরা খতম খাজেন শরীফ কবুল ও মঞ্জুর।
আমিন।
আচ্ছা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজিয়া মুহতারাম শহীদ আজওয়াজ মুতাহহারাত সাল্লাম ওয়া জান্নাতুল বাকি জান্নাতুল মালা তামাম সাহাবা কেরাম তাবেঈন তাবে তাবেঈন মুজতাহিদিন খুলাফা রাশিদিন শুহাদা সালিহিন তামাম আম্বিয়া কেরাম আউলিয়া কেরাম সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মওদুদিয়া কাদরিয়া চিশতিয়া সুহরাওয়ার্দিয়া।
আমিন। আমিন। আমিন।
খাস করে খতম শরীফ সব হযরত খাজা খাজাগান খাজা বায়ুল মুস্তামি রহমতুল্লাহ রুহিতের মধ্যে পৌঁছাই দাও।
আমিন।
হযরত খাজা আবু ইউসুফ হামদানি রহমতুল্লাহ রুহিতের মধ্যে পৌঁছাই দাও।
আমিন।
হযরত খাজা আজিজ আলী রামিকিনী রহমতুল্লাহ রুহিতের মধ্যে পৌঁছাই দাও।
আমিন।
হযরত খাজা আলী ওলি রহমতুল্লাহ রুহিতের মধ্যে পৌঁছাই দাও।
আমিন।
হযরত খাজা আব্দুল আবুল হাসান খারকানি রহমত খিরকানি রহমতুল্লাহ রুহিতের মধ্যে পৌঁছাই দাও।
আমিন।
হযরত খাজা আব্দুল খালিক গিদ্দওয়ানি রহমতুল্লাহ রুহিতের মধ্যে পৌঁছাই দাও।
আমিন।
হযরত ইমাম তরিকত খাজা খাজগান খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুশকিল শাহ বুখারী রহমতুল্লাহ রুহিতের মধ্যে পৌঁছাই দাও।
আমিন।
খতমে খাজানার বরকতের জুমলা বুজুর্গান খাতিরে আল্লাহ প্রত্যেকের মহফিল প্রত্যেক ছোট বড় গুনাহ খাতির মাফ করে দাও।
আমিন।
বাড়িতে ফটা তারা মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আজকের মহফিলে যারা আইসুন বাবুল সাহেব সাহেব সব এরা খতমে খাজানার বরকত টান টান খাতিরে প্রত্যেকের জালি যাই যাই মুখাসি করে ফেরা করে দাও।
আমিন।
যে যে মুসিবত লইয়া আসুন মুসিবত থেকে আই দাও।
আমিন।
পরিশান লইয়া আসুন পরিশান দূর করে দাও।
আমিন।
আল্লাহ মকদ্দমার মুফতিলা আসুন মুক্তার রেহাই দাও।
আমিন।